যেটা দেখবে সেটাই ভালো লাগবে।
ভালো লাগবে। পার্টি ফ্রক, এর অ্যাডাল্ট মেয়েদের একদম বড় সাইজ।
কত সুন্দর পার্টি ফ্রক, এয়ারটেল মেয়েদের এর চেয়ে বড় আছে, চার পাঁচ ছয়, এই যে একেবারে তিনটা সাইজ।
আচ্ছা,
ফেন্সি কালেকশন দেখেন, ভরপুর কালেকশন ইনশাল্লাহ আমার দোকানে চলে আসছে, সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন একদম,
পাইপিং করা খুব সুন্দর একটা মাল, এটা দশ টাকা করে। এমব্রয়ডারির মধ্যে ঈদ, সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন একদম
এই যে ওয়াশের মধ্যে
চমৎকার, কিন্তু হ্যান্ডট্যাগ সহ থাকবে প্রাইস।
ম্যাগনেট সেট, এই দেখেন, এই যে ম্যাগনেট সেট, জিন্স এমব্রয়ডারি কাজ সহ জিন্সের।
এই দেখেন জিন্সের প্যান্ট সব পাবে না।
এই যে স্টিকার, এটা কম দামের মধ্যে মাত্র পনেরো টাকা। স্পেশাল কালেকশন,
ওয়াও, দেখছেন ফুল বডিতে কাজ সিকোয়েন্স না, এক কালার টাইস দেখেন
ফুল বডিতে কাজ প্রত্যেকটা মালের। এই যে দেখেন এক কালার প্রাইস একশো টাকা থেকে শুরু, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
একশো টাকা থেকে শুরু,
আপনার শত শত ডিজাইনের সিকোয়েন্সের এবং এমব্রয়ডারিং এবং আরি সব মিলিয়ে মদিনা গার্মেন্টস মানেই হলো টপসের সমাহার। মাত্র পঞ্চাশ টাকা থেকে টপ শুরু। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের রেটটা আপনারা অবশ্যই মনে রাখবেন। খুব সুন্দর ইনশাআল্লাহ।
সাধারণ ডিজাইন। হ্যাঁ,
এটা সুইট বেবি বলে, টপসের পেন, এই যে টপসের পেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
ও দেখছেন সিকোয়েন্স কাজ করা কি সুন্দর না, পঞ্চাশ টাকা থেকে শুরু, আপডেট ডিজাইন একদম।
একটা একটা বান্ডেলে তিরিশ পিস পাবে এবং ছয়টা সাইজ পাবে।
এগুলো এগুলো সব হচ্ছে ফ্যান্সি কালেকশন একদম।
শত শত না, হাজার হাজার ডিজাইন, সব ফেন্সি কালেকশন, এগুলো সব ফেন্সি। তো আমি নতুন যারা আছে এরকম শত শত ব্যবসায়ী ইনশাল্লাহ আমার এখান থেকে মাল নিয়ে এসে নিয়ে আলহামদুলিল্লাহ এখন স্বাবলম্বী হয়েছে। আমি সবার জন্য দোয়া করি সবাই যেন এখান থেকে মাল নিয়ে বিক্রি করে স্বাবলম্বী হতে পারে। এই যে এটা নিমা ফ্রক বলে, এই যে সুন্দর, এই যে এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, Export quality.
ওয়াও, এটা তো অনেক সুন্দর লেস একদম, একদম এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
দেখেন মাত্র বিশ টাকা থেকে শুরু, বারোটা বারো কালার, বিশ টাকা।
বিশ টাকা।
দাওয়াত করি যে আমার দোকানে চলে আসে, দোকানে আসলে যে সব ডিজাইন দেখে বুঝে শুনে নিতে পারবেন।
জি, ওয়াও, দেখছেন টি শার্টগুলো একদম তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
ওয়াও,
এটা রেট হলো, আমি আপনি সবাই পড়তে পারবো, বড় বড় সাইজের। ভাই এগুলো যারা আসতে পারে না আপনার ভিডিও কলে দেখে দেখে অর্ডার করে কুরিয়ার কন্ডিশনে এগুলো দেওয়া হচ্ছে। আর যারা আসতে পারবেন না, যেমন মা বোনেরা ব্যবসা করতে চায় আসতে পারে না, তারা অবশ্যই ভিডিও কলে দেখে দেখে অবশ্যই নিতে পারবে। এবং আজকেও যেটা দেখলেন নিচ্ছে, এভাবে নিতে পারবে। ডিভাইডার বলে এটাকে, ডিভাইডার, যে ডিভাইডার নিয়ে সবসময় চলে আসছে, এখনও চলে। মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি সারা বাংলাদেশের মধ্যে একটাই শাখা, সেটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলায় মসজিদের নিচে। এছাড়া আমাদের কোনো শাখা নেই, সেটা অবশ্যই ব্যবসায়ী ভাইদেরকে মনে রাখতে হবে।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
ভাই ভুলতা গাউসির মধ্যে মাশাআল্লাহ আপনার দোকানে একদম বিশাল বড় একটা দোকান
এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে সবাইকে এটা বড় করে দিতে পারে।
এবং প্রচুর পরিমাণে কালেকশন একদম স্টক দেখতেছি ভরপুর, একদম কানায় কানায় পরিপূর্ণ।
জি ইনশাল্লাহ। মদিনা গার্মেন্টস সবসময় এটা যে কানায় কানায় পরিপূর্ণ বলতে আপনার এই ঈদ সামনে, ঈদ লগ্নে সামনে, এই জন্য ঈদের যত আইটেম আছে সব নিয়ে এ টু জেড আইটেম নিয়ে মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে দোকান সাজিয়েছি।
জি
আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এটা হলো গাউসিয়া সিটি মার্কেট নিচতলা মসজিদের নিচে। আমার দোকান নাম্বার হলো আটশো উনআশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং আটশো তিরাশি নম্বর দোকান। পাঁচটা দোকান ভেঙে একটি শোরুম। আমি বরাবরের মতো সবসময় যেটা দেখিয়ে আসছি, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, এই যে একেবারে তিনটা সাইজ।
জি, আচ্ছা,
এটা হলো বল পেন বলে, এটা সবসময় আমরা এরেডে দিয়ে থাকি এবং দিয়ে যাচ্ছি।
জি,
আর এটা হলো যেটা নাকি ভালো, এই যে পাইপিং করা খুব সুন্দর একটা মাল, এটা দশ টাকা করে। কুলটি, এটা রেট হলো মাত্র বারো টাকা।
বারো টাকা।
তারপরে দেখেন এই যে টিস্যু পেন আছে, খুব সুন্দর টিস্যু পেন খুব চলে আসছে।
জি,
তারপরে স্টিকার, এই যে স্টিকার এটা কম দামের মধ্যে মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা।
তারপর লটো, যে লটো নিয়ে গ্রামে গঞ্জে সব জায়গায় চলে আসছে এবং এখনও চলতেছে, পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা এটা।
জি,
এটা হলো এক্সট্রা, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
সতেরো টাকা।
নুডলস পেন যেটাকে বলে, খুব ভালো চলে এটা, এটা রেট মাত্র পনেরো টাকা।
জি, পনেরো টাকা। মাল কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি জি, খুব সুন্দর লেস লাগানো। এটা হলো প্রবলেম, যে প্রবলেম নিয়ে সব জায়গায় চলে আসছে, এখনও চলে, দীর্ঘদিন যাবৎ চলে আসছে।
জি,
এটা রেট হলো মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
কলস পেন, এই যে নিচদা কুচি আছে, খুব সুন্দর একটা পেন, এটা আপনার ব্যবসায়ী ভাইদের জন্য খুব একটা আকর্ষণীয় প্রোডাক্ট।
জি, সতেরো টাকা,
এটা রেট হলো মাত্র সতেরো টাকা। বানটেক, এটাও সতেরো টাকা। এই যে একটা আছে ডিভাইডার, ফুল ডিভাইডার বলে এটাকে, এটা রেট হলো মাত্র বিশ টাকা। খুব সুন্দর একটা প্রোডাক্ট।
বিশ টাকা,
বড় বানটেক, যেটা বড় বানটেক খুব, এই যে এখানে এয়ারটেল যে বাচ্চারা আছে তারাও আপনার পড়তে পারবে। এটা রেট হলো মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই যে তারপরে দেখেন আরও একটা সুন্দর একটা মাল, এটা এবছর নিয়ে আসছি, খুব সুন্দর, নিচ দেওয়া লেস লাগানো, খুবই ভালো একটা মাল এটা।
সুন্দর, একদম লেস লাগানো, রাইট,
তারপর দেখেন স্টিকার, দেখেন এই যে স্টিকার, এই স্টিকার সব জায়গায় চলে এবং মালও থানকাটা মাল, খুব ভালো একটা মাল।
স্টিকার।
এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা, বাইশ টাকা, বিশ টাকা এভাবেই আছে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে বিড়াল পেন, যে বিড়াল পেন না বললেই নয়, যুগ যুগ ধরে চলে আসছে, এখনও চলে।
জি,
এটা রেট পনেরো টাকা থেকে শুরু, পনেরো, আঠারো, বিশ। তারপর দেখেন সাদা পেনটি বলে এটাকে, সাদা পেনটি খুব ভালো একটা মাল, খুব সবসময় চলে। এটা রেট হলো বিশ টাকা থেকে বিশ, বাইশ, পঁচিশ এভাবেই আছে।
আচ্ছা,
এটাকে ডিজিটাল বলে এটাকে, হ্যাঁ ডিজিটাল মাল, পঁচিশ টাকা থেকে শুরু এটা।
ডিজিটাল, হ্যাঁ, পঁচিশ টাকা থেকে শুরু,
তারপরে দেখেন যে লটো, যে কলি লাগানো লটো, কলি লটো, এই যে দেখেন, না দেখলে বুঝবেন না, এটা আমি দেখাই দিচ্ছি। এই যে কলি আছে নিজদা, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা, ফ্রেশ কোয়ালিটির মাল, শোরুম কোয়ালিটির মাল।
একদম ফ্রেশ কোয়ালিটি, শোরুম কোয়ালিটি মাল কিন্তু এগুলো।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে, দেখেন ডিভাইডার বলে এটাকে, ডিভাইডার, যে ডিভাইডার নিয়ে সবসময় চলে আসছে, এখনও চলে।
জি, বিশ টাকা।
এটা রেট হলো মাত্র বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা পকেট পেন বলে এটাকে, এবং নিজদা কলিকর, খুব সুন্দর একটা শোরুম কোয়ালিটির মাল, এটা খুব ভালো একটা মাল দেখেন।
কোয়ালিটি প্রোডাক্ট দরকার দেখেন, এই দেখেন পকেট প্যান্ট। আচ্ছা, জি
তারপরে দেখেন এই যে এখানে নিমা ফ্রক, মেগি ফ্রক, যেখানে সবসময় বেশি আসছি, মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি একমাত্র প্রস্তুতকারক, আর এটা সবসময় চলে আসছে, এটা ছাড়া অ্যাকচুয়ালি দোকানদারি হয় না।
জি, রাইট।
জি, এটা রেট হলো মাত্র চল্লিশ টাকা। এই যে এটা নিমা ফ্রক বলে, এই যে সুন্দর, এই যে এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লেস, একদম
এই যে কুচি নিমা মাত্র বারো টাকা।
চিনিমা বারো টাকা, আচ্ছা আচ্ছা,
মাত্র বারো টাকা। তারপরে দেখেন এই যে আরও একটা মাল আসছে, এটা হলো নিমা, রাবার নিমা বলে এটাকে। এই রাবার নিমাটার রেট হলো মাত্র বিশ টাকা। আর এটা হলো সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই যে প্রত্যেকটা মাল সিকোয়েন্সের কাজ করা, বারোটা বারোটা কালার।
সিকোয়েন্স কাজ দেখছেন চমৎকার।
এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই যে আরও একটা মাল আছে যে নিমাগুলা আপনার সবসময় গরমের মধ্যে, সামনে গরম আসতেছে তো, যেগুলা খুবই লাগে, দেখেন বুদাম দেওয়া।
জি, এই দেখেন
এই যে চলে আসছে বুদাম, যে বুদাম গেঞ্জি না বললেই নয়।
বুদাম, রাইট,
খুব এতদিন অ্যাকচুয়ালি এটার প্রোডাকশন ছিল না, এখন আমার প্রোডাকশন হয়ে গেছে।
জি,
অ্যাকচুয়ালি খুব চলে চলে এই মালটা। এটা রেট হলো মাত্র বিশ টাকা,
বিশ টাকা। এক বান্ডিল কিন্তু বারো পিস থাকবে, ঠিক আছে?
বারো পিস থাকে, বারোটা বারো কালার। এই যে দেখেন আরেকটা মাল দেখেন, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা।
ওয়াও,
তারপরে দেখেন এই যে ম্যাগি, খুব চলে এই ম্যাগিটা।
তিরিশ টাকা। জি, গরমে কিন্তু চরম পড়তে আরাম এগুলো ম্যাগি হাতে জিনিসগুলো, ঠিক আছে?
এই যে হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা ম্যাগি দেখেন, এই যে ম্যাগি।
দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর।
এই যে তারপরে দেখেন এই যে আরো একটা ম্যাগি চলে আসছে, যেটা থেকে আমরা ওই যে ফুলাতা বেচতাম আবু সাইদ।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে আবু সাইদ খুব ভাইরাল একটা মাল, এত চলার ম্যাগি, ম্যাগি চলে আসছে, এত চলা চলে এটা, এটা যা প্রোডাকশন তার চেয়ে বেশি চাহিদা।
এখন হাঁপাতে চলে আসছে।
এই যে দেখেন আবু সাইদ, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো এটা, দেখছেন?
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা ম্যাগি আছে।
দেখছেন, এগুলো হচ্ছে শোরুম বলে, যাদের দোকানদার ভাইরা আছে, যাদের অনলাইনে ফেসবুক পেজ বিজনেস করেন বা দোকানদার ভাইরা আছে, শোরুম আছে, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই যে এক্সপোর্ট ম্যাগি দেখেন কত সুন্দর, এই যে এক্সপোর্ট ম্যাগি, Export quality.
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও, একদম এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা, যে গুলগোলার কথা না বললেই নয়, গ্রামে গঞ্জে হাটে বাজারে ভ্যানে এবং দোকানে যে চায় যেখানে যেখানে চায় সেখানে বিক্রি করতে পারে।
রাইট, জি,
আর এটা হলো সবচাইতে লাভজনক প্রোডাক্ট, এটা এটা মুড়ির মতো চলে।
আচ্ছা, জি,
দেখেন মাত্র বিশ টাকা থেকে শুরু, বারোটা বারো কালার, বিশ টাকা।
বিশ টাকা। আর এই ব্যবসাতে ভাই একটা গোপন লাভের ব্যবসা, তাই না?
এই যে জি অবশ্যই এটা গোপন লাভের ব্যবসা। এই জন্যই তো মদিনা গার্মেন্টস এই যে ডিজাইনগুলো আছে, এই মালগুলো আছে, আমি কিছু কিছু মালের টাচ দিয়ে যাচ্ছি, সব মালের দাম আমি বলবো না।
জি, রাইট,
যে ক্রেতা ভাইয়েরা আছে, আমার ব্যবসায়ী ভাইয়েরা আছে, তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে রেট বুঝে শুনে নিতে পারবে। আর দোকানে আসলে আলহামদুলিল্লাহ ভালো। আমি সবাইকে দাওয়াত করি যে আমার দোকানে চলে আসে, দোকানে আসলে যে সব ডিজাইন দেখে বুঝে শুনে নিতে পারবেন।
জি
আর দোকানে না আসলে আমি তো অ্যাকচুয়ালি ভিডিও কলে সব মাল দেখানো সম্ভব না, আর ভিডিওতেও দেখানো সম্ভব না।
জি, রাইট
এই জন্য শত শত হাজার হাজার ডিজাইন আসেন, আইসা দেখে শুনে বুঝে বসে নেন, এতে করে আপনাদের উপকার হবে এবং অভিজ্ঞতা হবে। এই যে দেখেন আর একটা মাল বাইশ টাকা মাত্র।
রাইট, বাইশ টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা মাল, হ্যাঁ তিরিশ টাকা।
ওয়াও, দেখছেন টি শার্টগুলো একদম তিরিশ টাকা,
জি এই যে আরেকটা মাল দেখেন, বড় সাইজ, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
বড় সাইজ একদম। ওয়াও,
এটা রেট হলো, আমি আপনি সবাই পড়তে পারবো, বড় বড় সাইজের এটা, এটা হলো পাঁচচল্লিশ টাকা। একশো টাকা থেকে শুরু, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, একমাত্র মদিনা গার্মেন্টস প্রস্তুতকারক সেই দিতে, আমরাই দিতে পারবো ইনশাআল্লাহ।
একশো টাকা থেকে শুরু। ওয়াও, দেখেন বিয়ার্স, এটা কিন্তু ফুল কাজ, হ্যাঁ,
এটা একশো টাকা থেকে শুরু, একশো, দেড়শো, দুইশো এই লেভেলে আছে। এটার মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট এটা, এটা খুব চলে।
রাইট, একশো টাকা থেকে শুরু, দেখছেন?
একশো টাকা থেকে শুরু, একশো, দেড়শো, দুইশো এভাবেই আছে। তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, সিকোয়েন্সের কাজ করা, একটা মাল ভিতরে ছাপা মাল পাবেন না।
সিকোয়েন্সে কাজ করে একদম, বুঝছেন? চমৎকার। আচ্ছা আচ্ছা
আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা মাল অবশ্যই নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। অনেকে দশ টাকা পাঁচ টাকা কমে বিক্রি করে, কিন্তু ভিতরে আপনার উপরে থাকবো এমব্রয়ডারি কাজ করা, ভিতরে থাকবো ছাপা। কিন্তু আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই দেখে শুনে মাল খুলে এরপরে দেখবেন প্রত্যেকটা মাল সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে কিনা, তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
রাইট, পঞ্চাশ টাকা শুরু।
জি, এই যে দেখেন এটা ষাট টাকা, তারপরে সত্তর, আশি, নব্বই, একশো আছে, দেড়শো আছে, দুইশো আছে, দুইশো আশি টাকাও আছে।
এই দেখেন ষাট টাকা,
এই দেখেন কত সাইজ দেখেন, এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
বিশাল বড় সাইজ, একদম বিশাল সাইজ কিন্তু দেখছেন। পঞ্চাশ টাকা থেকে শুরু সিকোয়েন্সে কাজ করে প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপরে দেখেন আরো বড় আছে, যারা নিয়ে এয়ারটেল মেয়েরা আছে তাদের জন্য স্পেশাল কালেকশন।
ওয়াও, দেখছেন ফুল বডিতে কাজ সিকোয়েন্সে না,
ফুল বডিতে কাজ, প্রত্যেকটা মালের ফুল বডিতে প্রত্যেকটা মালের কাজ পাবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার ধোকাবাজি পাবেন না, ভিতরে কোনো প্রকার ছাপা মাল পাবেন না, গ্যারান্টি।
চমৎকার, গ্যারান্টি সহকারে পাবেন।
জি জি গ্যারান্টি।
এই দেখেন
তারপরে দেখেন এই যে three quarter check, যে থ্রি কোয়ার্টার চেকের কথা না বললেই নয়।
three quarter, রাইট।
জি, আমার এখানে আরও একটা কথা বলে দিচ্ছি আমি ব্যবসায়ী ভাইদেরকে, আমার এখানে যে চেকগুলো দেখবেন প্রত্যেকটা চেকই হবে, চেক মাল চেকই হবে, এখানে ভিতরে কোনো ছাপা মাল পাবেন না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটার মাল দাম মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই যে আরও একটা মাল দেখেন, এটা হলো ফোর কোয়ার্টার বলে, ফাইভ কোয়ার্টার বলে, খুব ভালো একটা মাল।
আচ্ছা,
এটার রেট হলো চল্লিশ, পঞ্চাশ, ষাট এভাবেই আছে, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী।
তারপর আরেকটা মাল দেখেন থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিং, এই যে দেখেন, এই যে স্টিচ স্টিচ এবং আপনার চেন স্টেপ সিলি করা, এটা খুব একটা ভাইরাল প্রোডাক্ট, খুব চলে এটা, শীতে গরমে সবসময় চলে।
জি জি, গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার। জি,
এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই যে ছাপা টাইস আছে, খুব সুন্দর ছাপা টাইস, এই যে এক কালার টাইস, এই যে দেখেন এক কালার টাইস।
আচ্ছা, এক কালার টাইস দেখেন,
তারপরে দেখেন এই যে এখন তো শর্ট প্যান্ট লাগে, শর্ট প্যান্টের সময় চলে আসছে।
রাইট। জি,
এই যে দেখেন বল খেলবে, এই যে গরমের মধ্যে পড়বে শর্ট প্যান্ট, এই দেখেন এটা ডাবল ডাবল মোটার মধ্যে খুব সুন্দর কাপড়ের।
সব ধরনের
তারপরে দেখেন এই যে ট্রাউজার, যে ট্রাউজারের কথা তো সবাই জানে, গ্রামে গঞ্জে সব জায়গায় প্রচুর পরিমাণে চলে।
ট্রাউজার। জি,
এই ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা।
রাইট,
এই দেখেন আরও একটা ট্রাউজার, এটা আর্মি ট্রাউজার বলে, রেট মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এই যে ট্রাউজার দেখেন, যে ট্রাউজার একবারে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সাইজ বেঁধে দাম এবং কোয়ালিটি বেঁধে দাম, সব রকমের আইটেম ইনশাল্লাহ, সব রকমের কোয়ালিটি ট্রাউজার আমার এখানে আছে ইনশাল্লাহ।
এই দেখেন, জি
টপস, এটা হলো মদিনা গার্মেন্টসের বৈশিষ্ট্য, এটাই মদিনা গার্মেন্টস সর্বপ্রথম সবার আগে, হ্যাঁ আপনার শত শত ডিজাইনের এবং শত শত এই আপনার এই সিকোয়েন্সের এবং এমব্রয়ডারিং এবং আরি সব মিলিয়ে মদিনা গার্মেন্টস মানেই হলো টপসের সমাহার।
জি,
এখানে আপনি বিপুল পরিমাণে টপস পেয়ে যাবেন। এত টপস আমার মনে হয় না যে কোনো দোকানে এত টপসের ডিজাইন এবং আইটেম পাওয়া যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে মদিনা গার্মেন্টস এগুলো প্রস্তুত করে থাকে। মাত্র পঞ্চাশ টাকা থেকে টপ শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
দেখেন একটা নিলে দেড়শো টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি হবে ইনশাল্লাহ।
ওয়াও, দেখছেন পঞ্চাশ টাকা তো
তারপরে দেখেন, জি এই যে দেখেন আরেকটা মাল, এটাও পঞ্চান্ন টাকা।
এক মানে কিন্তু তিন গুণ লাভের একটা ব্যবসা, যারা ব্যবসায়ী বেড়েছে তারা জানেন। এই দেখেন একদম নতুন ঈদ কালেকশন চলে আসছে।
ঈদ কালেকশন ষাট টাকা, স্টোন করা দেখেন এই যে ষাট টাকা।
এই দেখেন ষাট টাকা। আচ্ছা, এক বান্ডেলে কিন্তু বারো পিস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বারো পিস থাকে। এই যে দেখেন আরো পর্যাপ্ত পরিমাণে এইখানে এখানে এগুলো সব ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
এই দেখেন টপসের কালেকশন, টপসের ম্যাচিং করে কিন্তু প্যান্টও আছে, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্ট আছে, হ্যাঁ এই দেখেন আমি প্যান্ট দেখাচ্ছি পরে। এই দেখেন মাত্র, হ্যাঁ ঝুল আছে।
জি, এই দেখুন, ওয়াও, এখানে আবার ঝুলতেও আছে।
এই যে যে লেস টপস বলে এটাকে, খুব চলে, খুব চাহিদা এটার।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এই যে আরেক কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন এমব্রয়ডারি কাজের ভিতরে দেখেন এই যে ডিজাইনগুলো দেখছেন, সব একদম শোরুম কোয়ালিটি কিন্তু এগুলো সব। যারা দোকানদার বাইরে আছেন তারা সরাসরি চলে আসতে পারেন।
এই যে সিকোয়েন্সের কাজ করা দেখেন।
আর সবাইকে বলি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যারা দূর থেকে দেখতেছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করা সবচেয়ে ভালো, ঠিক আছে?
জি অবশ্যই তারা স্ক্রিনশট দিলে তারা অবশ্যই, আমি সবাইকে বলবো যে ভাই আপনারা যে ভিডিওটা দেখতেছেন তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের রেটটা আপনারা অবশ্যই মনে রাখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন এবং কিনলে বুঝতে পারবেন আমরা কি বলতেছি, কি দিতেছি, কথায় কাজে মিল আছে কিনা।
রাইট রাইট।
এই যে দেখেন, এই যে আরেকটা,
আর রেটটা মনে রাখতে পারলে কিন্তু আপনি একজন ব্যবসায়ী হিসেবে একদম নিজে ই করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন,
ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে রেটটা মনে রাখা।
এই যে পলি ডিজাইন খুব সুন্দর ইনশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণে ডিজাইন, টপসের টপসের কালেকশন আছে।
এই ওয়াও, এই ডিজাইনটা অসাধারণ ডিজাইন। হ্যাঁ, টপসের কালেকশন এখানে পেয়ে যাবেন, প্রচুর
তারপরে দেখেন এই যে টপসের প্যান্ট, এর সাথে টপসের অবশ্যই অবশ্যই টপসের প্যান্ট লাগে।
প্যান্ট লাগিয়ে রাখছে, এখানে বান্ধা আছে সব কিছু। এই দেখেন, ও এই ডিজাইন দেখছেন একদম এক্সক্লুসিভ, হ্যাঁ আপডেট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর ডিজাইন, একবারে আপডেট নতুন ডিজাইন। এটাকে নতুন নিয়ে আসছি, টপসের সাথে ম্যাচিং করে চলে।
আচ্ছা আচ্ছা, ঈদের জন্য একদম কালেকশন,
এই দেখেন ঈদের কালেকশন, এটা সুইট বেবি বলে, এই যে সুইট বেবি।
সুইট বেবি, সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পাবেন।
এই যে টপসের প্যান এগুলা, এই যে টপসের প্যান, এই যে টপসের প্যান, টপসের প্যান, এই যে টপসের প্যান, এই যে এগুলো টপসের প্যান।
টপসের প্যান্ট, ও দেখছেন সিকোয়েন্স কাজ করা কি সুন্দর, হ্যাঁ টপসের প্যান্ট একদম শোরুম কোয়ালিটি, শেষ হবে না।
এভাবে অনেক আছে ভাই, এগুলো সারাদিন দেখালে শেষ হবে না। জি, তার পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে।
স্যান্ডো গেঞ্জি আছে,
এই যে দেখেন টি শার্ট, পোলো শার্ট আছে।
সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে?
এই যে আমি দেখাচ্ছি আপনাকে চায়নার মধ্যে।
এই দেখেন,
তারপরে দেখেন এই যে আরো ডিজাইন, এগুলো খুলে দেখানোর মতো সময় হবে না, তাহলে এগুলো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
রাইট, ধারণা দিয়ে দিচ্ছি।
আমি একটা করে দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পঞ্চাশ টাকা থেকে শুরু, বড় মাল পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই দেখেন গাদা একদম বান্ডিল বাই বান্ডিল বান্দা। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
দেখেন এটাকে কাঁচা বাদাম বলে এটাকে, দেখেন আমি দেখাচ্ছি, কাঁচা বাদাম বলে এটাকে, খুব সুন্দর একটা মাল।
পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা, কাঁচা বাদাম দেখেন, ওরে এটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে গুচি মাল, এই যে চায়নার মধ্যে, এই যে দেখেন চায়নার মধ্যে, এই যে চায়নার মধ্যে, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে ভান্ডেল।
জি,
তারপরে দেখেন এই যে আল হেলাল জার্সি, তারপরে দেখেন এই যে এখানে আছে মিয়ামি জার্সি, তারপরে আছে যে কোনো সাইজের এই যে আর্জেন্টিনা জার্সি, যে কোনো সাইজের।
বান্ডিল আল হেলাল জার্সি, এই দেখেন মিয়ামি জার্সি, আর্জেন্টিনা জার্সি
তারপরে দেখেন এই যে এখানে আছে দেখেন এই যে ভান্ডেলে এই যে মার্বেল কাপড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, ওইখানে আছে।
ডিজাইন আছে, সব ধরনের কালেকশন আছে।
একটা দোকান সাজাইতে এ টু জেড আইটেম ইনশাল্লাহ মদিনা গার্মেন্টসে এসে বসে নিতে পারবে। এগুলো ভাই থান কাটা যে মেগি মেগি গেঞ্জি এবং হাবাতা গেঞ্জি থান কাটার মধ্যে খুব ভালো ভালো কোয়ালিটির মধ্যে, এই যে শোরুম কোয়ালিটির মধ্যে দেখেন একটা একটা বান্ডেলে তিরিশ পিস পাবে এবং ছয়টা সাইজ পাবে।
আচ্ছা, ওয়াও, আপডেট ডিজাইন একদম। হ্যাঁ,
এই যে দেখেন, তারপরে হাবাতার মধ্যেও আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, আপনারা দোকানদার ভাইরা চলে আসতে পারেন, আর নয়তো ভিডিও কল দিকে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে।
এই যে এই যে হাবাতার মধ্যে, ইনশাল্লাহ সব পেয়ে যাবেন এ টু জেড।
দেখেন
আমার ফেন্সি কালেকশন দেখেন, নিচ থেকে মারেন আপনি, দেখলে বুঝতে পারবেন শত শত না হাজার হাজার ডিজাইন, সব ফেন্সি কালেকশন, এগুলো সব ফেন্সি।
এগুলো এগুলো সব হচ্ছে ফ্যান্সি কালেকশন একদম। দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণে ফ্যান্সি কালেকশন,
আপনি আমার এই রুমটার মধ্যে যা দেখতেছেন সব হলো ফেন্সি কালেকশন এবং ঈদের কালেকশন।
ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন। তো আমি মাত্র অল্প অল্প করে কিছু দেখাচ্ছি, সব মাল দেখাবো না, সেটা আমি সবসময় ভিডিওতে সব মালের রেট বলি না, ব্যবসায়ী ভাইদের গোমরের জন্য।
জি জি রাইট
ব্যবসায়ী ভাইরা নিয়ে তারপর এরা গোমর মতো বিক্রি করবে।
রাইট। আর স্যাম্পল কিছু দেখাই দিচ্ছি,
স্যাম্পল কিছু দেখাচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে ঈদ কালেকশনটা শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
পঞ্চাশ টাকা থেকে ফ্যান্সি কালেকশন শুরু। আচ্ছা দেখেন ঈদের স্পেশাল কালেকশনগুলো মাত্র পঞ্চাশ থেকে শুরু।
স্পেশাল পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে দেখেন আমি দেখাচ্ছি কিছু মাল। এই দেখেন, এই যে এটা হলো আপনার এই পার্টি ফ্রক, দেখেন কত সুন্দর পার্টি ফ্রক।
পার্টি ফ্রক, এই দেখেন
আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এই যে পার্টি ফ্রক, এই যে আরেকটা মাল দেখেন ওয়াশের মধ্যে, এই যে দেখেন আরেকটা মাল এমব্রয়ডারির মধ্যে, ঈদ সব ঈদ কালেকশন।
ওয়াশের ভিতর কিন্তু কালেকশন সব একদম ঈদ কালেকশন একদম।
এই যে শার্টের সেট দেখেন, চায়না শার্টের সেট, সেটের মধ্যে, এই যে পার্টি সেটের মধ্যে,
বাচ্চাদের শার্ট সিজন, পার্টি ফ্রক দেখছেন, ফ্যান্সি ড্রেস,
পার্টি ফ্রকের মধ্যে, এই যে দেখেন আরো একটা মাল, এই যে
ওয়াও, প্যান্ট সহ আছে এগুলোর।
প্যান্ট সহ সেট, এই যে পার্টি ফ্রক, আরো একটা পার্টি ফ্রক দেখাচ্ছি দেখেন।
এখানে এই দেখেন এক্সক্লুসিভ কালেকশন একদম।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এই যে ওয়াশের মধ্যে,
ওয়াও, চমৎকার কিন্তু হ্যান্ডট্যাগ সহ থাকবে, প্রাইস বসে কিন্তু ভালো লাগবে।
ভাই যেটা দেখবে সেটাই ভালো লাগবে। জি, আমি সব দেখাতে পারছি না, এজন্য ব্যবসায়ী ভাইদের কাছে হ্যাঁ আমি সময়ের অভাবে দেখাতে পারতেছি না।
এই দেখেন জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
এই দেখেন, এই যে, জি, এই যে দেখেন এয়ারটেল মেয়েদের এর চেয়ে বড় আছে, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাইজ ছাপ্পান্ন সাইজও আছে, এর চেয়ে বড় আছে।
বেশ আপনি স্ক্রিনশট দেবেন, নয়তো বা দোকানে চলে আসবেন সরাসরি। এর অ্যাডাল্ট মেয়েদের একদম বড় সাইজ, এর চেয়ে বড় আছে, সব কাজ করে একদম ফুল বডিতে কাজের কিন্তু ভরপুর।
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে আরেকটা ওয়াশের মধ্যে,
ওয়াও, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, এগুলো সব ঈদ স্পেশাল কালেকশন, ঠিক আছে?
তারপরে দেখেন এই যে আরেকটা মাল, সব ঈদ স্পেশাল কাপ। তারপরে দেখেন এই যে আরো একটা মাল আছে দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার এই অ্যাঙ্কারের মধ্যে পঞ্চাশ টাকা থেকে অ্যাঙ্কার শুরু।
ঈদের জন্য যারা চাচ্ছেন যে একদম গর্জিয়াস ড্রেস নেবে তারা কিন্তু সকল। জি আচ্ছা পঞ্চাশ টাকা থেকে এই দেখেন, ওয়াও,
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা মাল, খুব সুন্দর একটা মাল। এই যে পর্যাপ্ত পরিমাণ, এগুলো সব দেখা শেষ করার মতো না, শেষ করার মতো না।
শেষ করা নাই। আপনার সরাসরি চলে আসতে পারেন, চাইলে ভিডিও কল দেখে কিন্তু অর্ডার করতে কোনো সমস্যা নাই।
তারপরে দেখেন এই যে এখানে ইন্টারলকের মধ্যে আছে অনেক, দেখেন একটা মাল দেখাচ্ছি আর কি, হ্যাঁ অল্প একটা মাল দেখাচ্ছি ইন্টারলকের মধ্যে।
এই যে স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে,
এই যে দেখেন ইন্টারলকের মধ্যে দেখাচ্ছি, জি পঞ্চাশ টাকা থেকে শুরু।
সব ধরনের দেখে নিতে পারবেন। ইন্টারলক, ঠিক আছে?
তারপর দেখেন এই যে, এই যে দেখেন ইন্টারলকের পর্যাপ্ত পরিমাণে গেঞ্জি সেট আছে দেখেন, এই যে বান্ডেলের বান্ডেল দেখেন, বান্ডেলের বান্ডেল আছে।
বেশ স্ক্রিনে নাম্বার, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। গেঞ্জি সেট আছে, বান্ডেলের বান্ডেল। এই সেট দেখতে পাচ্ছি শার্টের ডিজাইন আছে, ওই দেখেন শার্টের প্রচুর কালেকশন কিন্তু একদম
হ্যাঁ শার্ট তো অবশ্যই থাকবে, থাকবে না। এই যে এখানে আছে, এটা হলো ম্যাগনেট সেট বলে এটাকে, এই দেখেন ম্যাগনেট সেট, এই দেখেন এই যে ম্যাগনেট সেট, জিন্স এমব্রয়ডারি কাজ সহ জিন্সের, এই দেখেন, হ্যাঁ পেয়ে গেছে।
ম্যাগনেট সেট। হ্যাঁ এই দেখেন জিন্সের প্যান্ট সব পাবে না? আচ্ছা প্যাকেজ একদম।
এই দেখেন ওয়াশের মধ্যে, এই যে ওয়াশের মধ্যে,
এই দেখেন ওয়াশ শার্ট বাচ্চাদের জন্য দেখেন, মানে এখানে আপনার ছেলে মেয়ে একদম উভয় সব ধরনের কালেকশনগুলো পাবেন,
এই যে দেখেন এই যে শার্ট, শুধু শার্টও আছে, এটা হলো আপনার আঠাশ আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাবেন।
শুধু শার্ট। আচ্ছা
তারপরে দেখেন এই যে, এই যে আরেকটা মাল দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা ম্যাগনেট সেট, এই যে শার্ট প্যান্ট একসাথে, তারপরে দেখেন এই যে বাতিওয়ালা ম্যাগনেট, এটাকে বলে, এই যে দেখেন বাতিওয়ালা ম্যাগনেট এবং এমব্রয়ডারি কাজ করা প্যান্ট সহ দেখেন কত সুন্দর মাল, কালার দেখছেন আপনি।
এই দেখেন শার্ট প্যান্ট একসাথে একদম। এই দেখছেন বাতিওয়ালা ম্যাগনেট শার্ট দেখেন, জিন্সের প্যান্ট এবং শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
এবছর আলহামদুলিল্লাহ মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি এমন জিনিস, এমন মানে ঈদের পোশাক সংগ্রহ করেছে এবং প্রস্তুত করেছে, সেটা আলহামদুলিল্লাহ রঙে গুণে সব দিতে ভালো। আরেকটা কথা বলে থাকি যে আমার এই দোকানের যে কোনো মাল পাঁচ টাকা থেকে শুরু করে কোনো মালের এক কষ রং যাবে না, গ্যারান্টি। এই যে শার্টের মধ্যে, শার্ট সেটের মধ্যে, এই যে এটার মধ্যে বাতি, এই যে এই যে বাতিওয়ালা, হ্যাঁ অবশ্যই পছন্দের জিনিস, এগুলো তো বাচ্চারা দেখলে না নিয়ে যাবেই না।
এই যে বাতিওয়ালা দেখেন, বাচ্চাদের পছন্দের একটা কিন্তু ড্রেস,
এই যে দেখেন, তো এখানে দেখেন আরো অনেক আছে, পর্যাপ্ত পরিমাণে এই সেটগুলো আছে।
রাইট। প্রচুর কালেকশন আছে,
তারপরে দেখেন এই যে এখানে জিন্সের প্যান্ট আছে, এই যে জিন্সের প্যান্ট আছে, ওয়াশ শার্ট আছে, ওয়াশ এই যে এই শার্টগুলো আছে, অনেক অনেক অনেক।
জিন্সের প্যান্ট আছে, জি।
দেখেন এই যে আমি দেখাচ্ছি একটা মাল, একটা করে দেখাচ্ছি, হ্যাঁ সব তো আর দেখানো সম্ভব না, শুরুতেই বলছি।
একটা শার্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, রাইট।
এই যে প্যান্ট সহ, এই যে wash shirt, ওয়াশ শার্ট।
দেখেন, wow, pant সহ ওয়াশ শার্ট
তারপরে দেখেন এই যে এখানে আরেকটা ওয়াশ শার্ট আছে, দেখেন
দেখেন, জিন্সের মধ্যে দেখাই দিচ্ছি, দেখেন জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট সব ধরনের কালেকশন পাবেন, ছোট বড় সব।
এই যে দেখেন সব পেয়ে যাবেন।
এই দেখেন,
এই যে জিন্সের প্যান্ট আমি একটা দেখাচ্ছি মাত্র। মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আসবেন, এ টু জেড আইটেম নিয়ে বাড়িতে ফিরবেন এবং দোকান এখানে বসে সাজিয়ে দেবো ইনশাল্লাহ।
রাইট,
তারপর ভিতরে আসেন, ভিতরে যেগুলো দেখানো হয়েছে আসেন দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে, এটা হলো আমার এই শোরুমের সাথেই এখানে পর্যাপ্ত পরিমাণে রাখা আছে।
দেখেন প্রচুর কালেকশন ভাই। ভিতরে কি ভিতরে? আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলো, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে যেগুলো দেখানো হয়েছে, দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্যান্সি কালেকশন, ঈদের কালেকশন।
এগুলো সব ফেন্সি কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে যে ইয়াগুলো দেখানো হয়েছে, ফ্রকগুলো দেখানো হয়েছে, এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত ফ্রক এখানে আছে।
আচ্ছা আচ্ছা, জি, হিউজ পরিমাণ ফেন্সি কালেকশন, ফেন্সি কালেকশন, সব ফেন্সি কালেকশন ভরপুর একদম।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জি জি ইনশাআল্লাহ। তারপরে দেখেন এই যে এখানে, এই যে দেখেন, এই যে দেখেন, যে আসবে ইনশাআল্লাহ যত হাজার পিস লাগে ইনশাআল্লাহ মদিনা গার্মেন্টস সেটা দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন আর কালেকশন, ওয়াও,
দুই হাজার পঁচিশ সালের ফেন্সি কালেকশন দেখেন, ভরপুর কালেকশন ইনশাআল্লাহ আমার দোকানে চলে আসছে, সব ঈদ কালেকশন ইনশাল্লাহ।
এগুলো সব ঈদ কালেকশন একদম।
দেখেন এই যে থ্রি কোয়ার্টার নতুন আঙ্গিকে আসছে, ওই যে ওই রুমও আরেকটা আছে, ওই দেখেন, এত মাল তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মদিনা গার্মেন্টসের হুশিতে সবচেয়ে কমে রিজনেবল প্রাইস কিন্তু সব ধরনের কালেকশনগুলো পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতেছেন তা কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু এই ব্যবসা শুরু করতে পারেন। কারণ এখন কিন্তু এই ব্যবসায় তিনগুণ লাভের একটা ব্যবসা। ঈদের সময় কিন্তু এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে চাহিদা থাকে। আর এই ব্যবসায় কিন্তু কোনো লস বলতে কোনো জিনিস নাই, কারণ আপনি পাঁচ টাকা কিনে কিন্তু পনেরো টাকা বিশ টাকা বিক্রি করার মতো এই প্রোডাক্টটা কিন্তু লাভ করা যায়। ভিউয়ার্স, আপনারা যারা না আসতে পারে তারা ভিডিও দেখে কিন্তু কুরিয়ার কন্ডিশন এভাবে বস্তায় বস্তায় কুরিয়ার করে কিন্তু সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে।